একশো চব্বিশ কোটি টাকা আত্মসাতের জন্য গত বৃহস্পতিবারে বাউান্ন কোটি টাকা ঘুষ খ্রহণের জন্য একটা মামলা রুজু হয়েছে এই মামলাগুলোর তদন্তের জন্য আমরা চির এসেছি আপনারা জানেন গতকাল আমরা দুজন তার সহযোগীকে অ্যারেস্ট করেছি বিজ্ঞ আদালত তাদেরকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছে আমরা রিমান্ডে তাদের জিজ্ঞাসাবাদ করছিলাম তাদের দেওয়া তথ্য মতে এই যে বিভিন্ন ধরনের যে তাদের যে ঋণের আত্মসাত বিদেশে সম্পদ অর্জন এরকম অনেকগুলো ডকুমেন্ট আমরা এই ড্রাইভার সাহেব যে রুকমিল্লা জামানের ড্রাইভার ইলিয়াস তার বাড়িতে আসতে জানতে পারি সেই প্রেক্ষিতে আমরা গত বৃহস্পতিবার অভিযান চালাই কিন্তু আমরা আসার একটু আগে জিনিসগুলো সরাই পেলে পরে আমরা তাদের সিসিটিভি ফুটেজ উদ্ধার করি সেই সিসিটিভি ফুটেজ দেখে আমরা নিশ্চিত হয়ে যাই এখানে ছিল জিনিসগুলো তারপরে আমরা গতকাল চলে এসেছিলাম কিন্তু আমরা জিনিসগুলো একজাক্টলি কোথায় আছে আইডেন্টিফাই করতে পারি নাই কিন্তু তারপরে আমরা এটা সুখ বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে এটা আশেপাশে আছে তো আমরা সোর্স ইনফরমেশনের ভিত্তিতে আজকে তিনটার পরে সাড়ে তিনটার দিকে আমরা এখানে আসি এসে স্থানীয় চেয়ারম্যান মহোদয় আমাদের পুলিশের প্রতিনিধি আছে ইমাম ইমাম মহোদয় ওনাদের উপস্থিতি এবং স্থানীয় গণ্য মানুষদের উপস্থিতিতে সিদ্ধান্ত নিয়ে যেয়ে আমরা এটা কল্যাশ করে তার তারপ্রেক্ষিতে আমরা এখানে তেইশ বস্তা বিভিন্ন আলামত পেয়েছি এই মামলা যেগুলোর মধ্যে আমরা দেখলাম প্রাথমিকভাবে যে ওনার যে বিভিন্ন যে

ছানার বস্তা যেটা, চাউলের বস্তা এগুলোর মধ্যে বিভিন্ন ফাইল আছে। এখানে কোনো টাকা-পয়সা আমরা পাইনি। আমরা এই ফাইলগুলো পর্যালোচনা করে দেখি এখানে কি আছে সেটা আমরা পরবর্তীতে জানাবো। অভিযান কি আজকের মতো এখানেই শেষ হয়ে যাবে নাকি পরবর্তীতে আমাদের অভিযান অব্যাহত থাকবে। যেখানে যে ধরনের তথ্য পাওয়া যাবে, রেকর্ড পাওয়া যাবে আমরা আইনের প্রতি রয়্যাল আমরা আইন অনুযায়ী যেখানে যে ধরনের আলোক পাওয়া যাবে সেটা দিকে আমরা ধাবিত হবো এখন তো বস্তা বন্ধ করা আমরা এখন দেখতে পারি নাই আমরা শুধু তেইশটা বস্তা পেয়েছি এই বস্তার ভিতরে কি আছে আমরা অফিসে গিয়ে পর্যালোচনা করবো তারপর বিস্তারিত আছে গিয়ে এগুলো ছাড়া কাউকে আটক করা হয়েছে না এই মুহূর্তে কোনো আমরা পাই না যে বাড়িতে উদ্ধার করলাম ওই বাড়ির লোক নাই তার মোবাইল বন্ধ আমরা তার সাথে চেষ্টা করছি তাকে পাইনি তবে সে যেহেতু তার বাড়িতে রেখেছিল তার বিষয়ে আমরা পরবর্তী তদন্ত করবো মা শিশুতে মা শিশুদের জন্য ভোগান্তি